আচ্ছা ঠিক আছে, শুরু করো। এরা আজকে ছোটবেলায় ফিরে যাবে, অর্থাৎ ছোটবেলায় যে খেলাগুলো কিন্তু আমরা খেলতাম বা ওরা খেলতো সেই খেলাগুলো কিন্তু আজকে হবে। তো আজকে আজকে তোমরা সবাই কি খেলা করবা? আজকে তোমরা কি খেলা করবা? তো আজকে ওরা সবাই কানামাছি খেলবে। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন এবং সুন্দর একটা খেলা হবে, তো আপনারা সবাই খেলাগুলো উপভোগ করতে থাকুন, ঠিক আছে? এই খেলার নিয়মটা বলো এখন, যে কোনো একজন নিয়মটা বলো, নিয়মটা কি? আচ্ছা বলো, নিয়মটা বলো।
ওইটা হলো চোখ বাঁধা হবো, বাঁধার পরে যে যারা ধরতে পারবো, মানে ধরতে পারলে ওই চোর, এরকম হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই নাও, এখন তোমরা প্রিপারেশন নাও, কে কার কি। এদিকে আসো, এদিকে আসো, এই শুরু করো নাও। তো এখন কিন্তু কে চোর হবে সেটা কিন্তু নির্ধারণ করা হবে। তো এখন এরা কিন্তু প্রথমে হাত বেড়ে নেবে। হ্যাঁ, কে হয়েছে? কে হয়েছে?
উঠা।
এখন কি হবে?
এবার আর কে কে আছে?
যাও তোমরা, যাও তোমরা, যাও তোমরা, যাও তোমরা, যাও। হ্যাঁ
আল্লাহ
হ্যাঁ তুমি উঠছো। হ্যাঁ
হাত কেটে দাও, এই বাইটে দাও।
এই তো দুজনে বাইরে দাও।
চোরা চোরা।
আচ্ছা কে হয়েছে স্যার? আচ্ছা ঠিক আছে, চোখ বাঁধো নাও। আচ্ছা তো এখন কিন্তু আমরা ওদের চোখ বেঁধে দিয়েছি, এখন কিন্তু ও দেখা যাক কাকে ধরে। হ্যাঁ গাইস, কিন্তু বাধা হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এখানে একটা আঙ্গুল, ঠিক আছে। আস্তে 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 আস্তে, হ্যাঁ ধরো, হ্যাঁ ওর কাছে যাও। হ্যাঁ ধরে ফেলেছে, ঠিক আছে। ওই এখন কিন্তু এই যে আমাদের চোর, এই যে আমাদের কিন্তু চোর মহারানী, ঠিক আছে।
না মাছ আল্লাহ চুল, এই চুল চুল দাঁড়াও দাঁড়াও, চুল
এই সুন্দর করে এক জায়গায় থাক তোরা। চুল চুল আস্তে করে চুল বাইরে বের করে দাও,
এই চুল চুল দেখ কি করছে।
সুন্দর করে চুল বাইরে দাও। হ্যাঁ বান্ধব,
হ্যাঁ বান না না, এর খেলা তো এমন থাকবোই, এমন
তোরা একসাথে ফ্রেমে থাক সুন্দর করে, যখন যখন হয়ে যাবে তখন ছিটাই যাবি,
না। কয়টা আঙুল? দুইটা। হ্যাঁ দুইটা।
ঠিক আছে। দাও,
আয় দাঁড়া দাঁড়া দিকে
দেখা যাক, দেখা যাক।
মাথায় মারবো না ওকে।
এই আস্তে ধাক্কা দাও, আস্তে ধাক্কা দাও,
তাহলে কি করবো? ক্যামেরাম্যানকে ধরতে হবে, বুঝছো? ক্যামেরাম্যান ধর ধর দিই কেমন পারি। আসো ক্যামেরাম্যান ধরা দে।
এই এই ধরা দাও, ধরা দাও, ধরা দাও। এই যে এখন কিন্তু নতুন চোর, এই যে নতুন চোর কিন্তু চলে এসেছে, ঠিক আছে।
আমাদের আমাদের কিউটি গাল চোর।
ফ্রেমে আসো।
আল্লাহ ভাই,
এই সুন্দর করে, একদম সুন্দর করে, যাতে না দেখা যায়, ঠিক আছে? এটা কিন্তু আমাদের নতুন চোর, ঠিক আছে?
ও কিন্তু অনেক চালাকি করে, ঠিক আছে?
তুমি খেলা থেমে যা, আস্তে আস্তে, অত টাইট করো না, এই আস্তে টাইট করো, ঠিক আছে আন্টি?
আরে ভাই এত টাইট করতেছ, অনেক ব্যথা পাইছিলাম।
ঠিক আছে। আচ্ছা ওয়েট, দেখা যাবে না, না দেখা যায় না, দেখা যায় না।
যা যা না না যা যা
আচ্ছা দেখা যাবে না, ওয়েট ওয়েট ওয়েট। এই এখানে কয়টা আঙ্গুল দেখাও তো, এখানে কয়টা আঙ্গুল?
কয়টা আঙ্গুল আমি কেমনে
আচ্ছা ঠিক আছে, শুরু করো, ধরো দেখ।
কয়টা গো? হ্যাঁ দশটা গো।
আচ্ছা ঠিক আছে,
একা একাই ঘুরবো।
চলে হাত দিও না, চলে হাত দিও না।
আমার কাছে আজকাল ওর হাতটা অনেক ঠিক ঠিক, ওর হাতটা অনেক লম্বা ভাই।
তাই
ভাই আমি কি ধরতে পারবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, দৌড়াই লাগবো।
ধর ধরবো না, ধরবো না। দেখা যাক, নতুন চোর এখনো কিন্তু।
ও আবার ডান্স করে। আচ্ছা আচ্ছা,
এই চোর, এই যে ফাইনালি কিন্তু আমাদের এই যে ধরা, এখন কিন্তু এই যে দেখুন সব এক জায়গায়, সব এক জায়গায়।
কষ্টের পর, অনেক কষ্টের পর সবাইকে ঈদ মোবারক। আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমাদের ভিডিওগুলো হচ্ছে বিনোদনের জন্য শুধুমাত্র। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।